হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আর এই দেখো, কালকে যেহেতু মকর সংক্রান্তি আর আমাদের সকালবেলায় ভোর চারটার সময় উঠে বাস্তু পূজা করতে হয়, তো তার জন্যে আমি সমস্ত লেপা পোছা শুরু করে দিয়েছি। শুরু করিনি আসলে, শেষ হয়ে গেছে লেপা পোছা। তো এই যে শানটা ভালো করে ধুলাম, চারদিকটা খুব সুন্দর করে ধুলাম, আর ওই যে গোবর দিয়ে উঠানটাও লেপে নিয়েছি ভালো করে। তো আর বাবা আজকে চলে যাবে, বাবা রেডি হয়ে গেছে, ওই ঘরে বসে আছে, চলে যাবে। তো আমি এখন একটু বাবার জন্য চা করব।
তো এই যে চা করেছি, এখন বাবাকে দেব, বাবা ঘর চলে যাবে, তো তার জন্য চাটা দিয়ে নিই তাড়াতাড়ি করে। তো চলো।
তো দেখো এই যে আমি এখন চাল ভিজিয়ে রেখেছি, যেহেতু কালকে আসলে পিঠা করতে হবে না, পিঠাটা আজকেই করব, কিন্তু আজকে আর কি এই যে নারকেল, একটা নারকেল কুড়াবো।
চাল
তো আমাদের বাস্তু পূজা দিতে হবে ভোর চারটার সময়, অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব।
আর কালকে
তো তার জন্যে কিছু গুঁড়ি করতে হবে আর কিছু গুঁড়ি পিঠার জন্য করব। আর চাল ভাঙানো আছে, চাল ভাঙানো গুঁড়ি আছে, সেই গুঁড়িগুলো দিয়ে পিঠা করব। তো চলো দেখতে থাকো, নারকেলটা তাড়াতাড়ি ফাটিয়ে নিই। তো দেখো বন্ধুরা, নারকেল কোড়া হয়ে গেছে, আর এখন আমি পুরটা করে নিচ্ছি, নারকেলের পুরটা করে নিচ্ছি ভালো করে। তো এই তো সবে দিলাম, তো হতে লাগুক। আর এখানে কিছুটা নারকেল রেখে দিয়েছি, যেহেতু দুধ কুলি করব তার জন্যই কুলি পিঠে করবো আর কি, দুধ কুলি। তো দেখো কালারটা কিন্তু আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা লাল লাল হয়ে আসছে, তো ফুটে ফুটে একেবারে গাঢ় হয়ে যাবে। তো দেখো আমার পুরটা হয়ে গেছে, এবারে থালাটার মধ্যে রাখি, তারপরে সন্ধ্যা দিয়ে দিই। এই যে সন্ধ্যা হয়ে এসছে, সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে এসে আর কি ইটা বানাবো, ডেলাটা বানাবো। তো চলো। তো দেখো বন্ধুরা, এই যে গুঁড়ি কোটা আমার প্রায় শেষের দিকে, আর এই কটা গুঁড়ি আছে, তো এগুলো চালা হয়ে গেলে তারপর আমি পিঠে করতে বসবো। আবার অমনি করে না, অমনি করে না, অমনি চুপচাপ দেখো তো। তো তারপরে পিঠে করতে বসবো। এই কটা গুঁড়ি তাড়াতাড়ি করে চেলে নিই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর এই দেখো আজকে আমাদের বাস্তু পুজো। তো এখন বাজে ভোর সাড়ে চারটে, আর আমি উঠে গেছি। আমি চারটার সময় উঠেছি, ঝাটপাট দিয়ে ছড়া ঝাড় দিয়ে এই যে চলে এসেছি, সব কিছু জোগাড় করে নিলাম। এই যে এখানে গুঁড়ি গোড়া আছে, গুঁড়ি আর কি গুঁড়ো, গুঁড়ি গুঁড়ো করে আর কি ফোঁটা দেবো। আর এখানে প্রসাদ আছে, আর এই যে প্রদীপ আছে, আর এইদিকে আমের পলক, ঘট, আর এই যে ফুল আছে, দেশলাই, আর এই যে সিঁদুর, আর এখানে ধূপকাঠি আছে, বের করে নিই তাড়াতাড়ি করে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো বন্ধুরা, আমার বাস্তু পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ চারদিকে পিঠের ছড়া দিয়েছি, ভালো করে সুন্দর করে বাস্তু পূজা দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। আর পিঠে পুলি তো করেছি, সেগুলো তোমাদের কাছে শেয়ার করিনি, সেগুলো কাল আজকে সকালে শেয়ার করব। তো চলো বন্ধুরা, পরে ভিডিওটি টাটা বাই, সবাই ভালো থেকো। আশা করি সবার এই ভিডিওটা ভালো লাগবে। টাটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর কমেন্ট করবে, লাইক করবে। সবাই ভালো থেকো, টাটা।